সম্মান দিলে নাকি সম্মান পাওয়া যায়, যোগ্যতার যোগ্য স্থানে বসালে নাকি যোগ্য ব্যক্তিকে দেখা যায়। কথাটা যেমন সত্য তেমনটাও অসত্য। আপনি যোগ্যকে যখন যোগ্যতার জায়গায় বিচার করতে যাবেন, তখন কিছু অযোগ্য ব্যক্তি এসে অযোগ্য মানুষকে বসিয়ে রেখে চলে যাবে। এরকমটা হয় না? এরকমটা হয়। কি দিয়ে করিব জীবন গঠন, ভাবনায় ভাবনায় কাটিয়েছি জীবনের অমূল্য সময়গুলো। সেই সময়ের সাথে আসলে পাইনি কোনো দেখা। চিন্তা ভাবনা করিয়াও এবং না করিয়াও কখনো সুখ বলে কিছু জানাও হয় নাই, করাও হয় নাই দেখা। কি এক জীবন আমাদের, কি কি চিন্তা। শৈশব থেকে চিন্তা করেছিলাম হয়ে যাব বড়, বড় হয়ে ধরবো পরিবারের হাল, পরিবার থেকে দেশ, দেশে থেকে সারা বিশ্ব নিজেকে চিনব, নিজেকে বানাবো জীবিত একটা প্রাণ। হয়তো হয় নাই দরিদ্রতায়, নয়তো চেষ্টায়, নয়তো কারোর অবহেলায়, আর নয়তো নিজের অবহেলায়। কিন্তু মানুষের জীবনের শুরুটা কোথায় আর শেষটা কোথায়? বয়স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। এমন একটা বয়স আপনার এখন আছে যে বয়সটাতে আপনি চেষ্টা করলে অনেক কিছু করা সম্ভব। এমন একটা সময় আপনার আছে, এই সময়টাতে আপনি যত ভালো কিছু করার চেষ্টা করবেন আপনার তত ভালো কিছু আসা সম্ভব। কিন্তু আসলে আমরা সেভাবে কিছু করছি কিনা, সেভাবে আসলে আমরা আমাদের জীবনটাকে বুঝতেছি কিনা, আমরা আমাদের জীবনটাকে জানতে চাচ্ছি কিনা, এই জিনিসটা আমাদের মাথায় আসলে সবসময় ঘুরপাক খায়। আমরা সবাই কিন্তু এগুলো নিয়ে চিন্তা করি, আর চিন্তা করারই কথা, কারণ জীবনটা নিয়ে ভাবতে হবে, আর ভাবার চেয়ে বেশি আগাইতে হবে। বুঝতে পারছেন আমার কথা? এটাই কিন্তু রিয়েলিটি, এটাই কিন্তু বাস্তবতা। সালামু আলাইকুম।